So friends, Dev Mallika comedy চ্যানেলে তোমাদের অবশ্যই স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে রথযাত্রা স্পেশাল, একটু ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। তো আমার সব বন্ধুরা মিলে আমরা জার্সি কিনতে গিয়েছিলাম তারকেশ্বরে যাওয়ার জন্য। তো সেই জার্সি কিনে যখন আমরা বাড়ি ফিরছিলাম তখনই দেখলাম এত সুন্দর একটা দৃশ্য। তারপরে আমরা ওখানে রথটা একটুখানি
ভিডিওটা ছাড়তে অনেকটাই অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ভিডিওটা আমি সেরকমভাবে তাড়াতাড়ি তৈরি করতে পারিনি যে তোমাদের সামনে প্রেজেন্ট করব। আর তাছাড়া আর একটা প্রবলেম কি বলো তো ছিল, এটা আমার বরের ফোনে ছিল, তাই জন্য আরোই তাড়াতাড়ি করতে পারিনি, কারণ ও তো সবসময় ওর কাজের মধ্যে ব্যস্ত থাকে আর ওর ফোন থেকেও আমার নেওয়া হয়নি। তবে এত সুন্দর দৃশ্য যেটা আমি তোমাদের না দেখিয়ে থাকতে পারবো না, সেই জন্য আমি ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি করে তোমার ফোন থেকে আমার ফোনে এই ভিডিওটা দিয়ে দাও, আমার দর্শক বন্ধুদেরকে আমি দেখাবো। এটা দেরি হয়ে গেছে তো কি হয়েছে, তবে সেই সময় তোমরা ওখানে যে সমস্ত আনন্দগুলো করেছো সেই সমস্ত আনন্দগুলো আমার বন্ধুদের সামনে তুলে ধরাটা আমার অত্যন্ত জরুরি, সেই জন্য আমি এই তোমাদের ভিডিওটা তুলে ধরেছি। আর এইগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত মানুষগুলো ওই লাঠির মধ্যে উঠে অনেকটা লম্বা লম্বা হয়ে যাচ্ছে। মানে এই যে দৃশ্যটা দেখলে তোমাদের মানে মাথা খারাপ হয়ে যাবে, তো তোমরা দেখে নিলে এই দৃশ্যটা। যাই হোক, এদিকে সবাই দাঁড়িয়ে পড়েছে, ভীষণ ক্লান্ত হয়ে গেছে সেই জন্য। আর তাছাড়া এখানে হরে কৃষ্ণ গান সবসময় হতে থাকছে, আর সেই জন্য আমি এইটাকে তোমাদের কাছে তুলে ধরলাম। আর সমস্ত দৃশ্যটাই খুব সুন্দরভাবে এরা দেখিয়েছে। আর প্রথম কথা কি বলতো, এই ভিডিওটা যখন আমার বর করে এনেছে আমার সামনে, তখন আমারও দেখে খুব ভালো লেগে গেছে ভিডিওটা। আমি তখন বললাম যে সত্যি তোমার ভাগ্যটা এত ভালো যে তুমি রাধাকৃষ্ণ আর সবার দর্শন পেয়ে গেছো। আর আমি এমনই পোড়া কপাল যে আমি বাড়িতে ছিলাম ওই দিনকে, আমার বরের সাথে তো আমি যাইনি সেই জন্য। তবে আমার বর বলছে যাওনি তো কি হয়েছে, তোমার জন্য আমি ভিডিও করে এনেছি। আর যখনই ও আমাকে ভিডিওটা দেখিয়েছে, সত্যি এত সুন্দর দৃশ্য, আর সমস্ত দেব দেবী দেবতা যারা আছে সবাইকে আমার দেখা হয়ে গেছে। আর এত সুন্দর দৃশ্য তোমাদেরকে না দেখিয়ে থাকা যায়? দেখেছো এই দৃশ্যটা কত সুন্দর? হ্যাঁ, এই দৃশ্যগুলো তোমাদের সামনে যদি না আমি তুলে ধরতাম, তোমরা কি জানতে পারতে কিছু বলো? আমি সেই সময় এত আনন্দ পেয়েছি যে আমার এত দেব দেবীদের মুখ দেখে। তো আমি চাই তোমরাও দেখো, সেই জন্য আমি দেরি হয়েছে তো কি হয়েছে, তোমাদের ভিডিও ছেড়ে দিলাম, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখবে। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সেটাও কিন্তু আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো সবাই দেখতে থাকো, এখনও অনেক পর্ব দেখতে থাকো তোমরা। তো সবাইকে টাটা।
মাল কেনা হয়ে গেছে, তো এখন প্রিন্টের কাছে যাওয়া হচ্ছে। আমি টেনে এসেছি ড্রোন ছাড়ো, ড্রোন ছাড়ো। এরাই অরিজিনাল ভক্ত ভাই। আমরা এখন বিস্কুট পেয়েছি রথ দেখতে এসে। আচ্ছা দিয়েছে দিয়েছে, ঠিক আছে, পকেটে ঢুকিয়ে রাখতে হবে, মনে নেই আছে, পকেটে ঢুকিয়ে নিয়ে নিল, পকেটে ঢুকিয়ে নিয়ে যাও। হরে কৃষ্ণ।
আমি নিজের সাবজেক্টই পড়িনি।